রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে গোটা রাজ্যের পাশাপাশি DAKSHIN DINAJPUR জেলা জুড়ে ফুটপাত দখলমুক্ত করার অভিযান শুরু করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। এরই অঙ্গ হিসেবে DAKSHIN DINAJPUR জেলার বুনিয়াদপুর পৌর এলাকার পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক এবং দশ নম্বর জাতীয় সড়কের ফুটপাতগুলিকে দখলমুক্ত করার উদ্যোগ নিয়েছে বুনিয়াদপুর পৌরসভা। এ নিয়ে ইতিমধ্যেই বৈঠক করা হয়েছে বুনিয়াদপুর পৌরসভার পক্ষ থেকেও। বুধবার বুনিয়াদপুর পৌরসভার পৌর প্রশাসন কমল সরকারের নেতৃত্বে বিশেষ এক বৈঠক অনুষ্ঠিত হয়। আগামী পঁচিশে জুলাই এর মধ্যে বুনিয়াদপুর পৌর এলাকার ফুটপাতে যেসব ব্যবসায়ীরা ব্যবসা করছেন তাদের ফুটপাত খালি করার নির্দেশ দেওয়া হয় পৌরসভার পক্ষ থেকে। এ বিষয়ে বুনিয়াদপুর পৌরসভার পৌর প্রশাসক কমল সরকার সাংবাদিকদের জানান, সরকারি নির্দেশ অনুসারে আমরা কাজ করছি। আগামী পঁচিশে জুলাই পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। এরপরেও ফুটপাত খালি না হলে পৌরসভার পক্ষ থেকে উপযুক্ত পদক্ষেপ নেওয়া হবে। পাশাপাশি তিনি আরো কি বললেন শুনে নেব।
না, এটা সরকারের নির্দেশ, সেটা অবগত সবাই জানে যে বিভিন্ন জায়গাতে অনেক দিন যাবতই আর কি বিভিন্ন জায়গাতে সরকারি জায়গাতে দখল করে ব্যবসা বাণিজ্য এবং অনেক জায়গায় বাড়িঘর করে আছে। সরকারের এখন সরকারি কাজ হবে, রাস্তা বড় হবে, বিভিন্ন জায়গায় অফিস আদালত হবে, আরও উন্নয়নের কাজ হবে, সেই জায়গাগুলো সরকারের এখন দরকার, সেই জন্য মাইকিং হয়েছে সরকারের পক্ষ থেকে।
হবে।
হ্যাঁ, সবার জন্যে সমান। সবাই এতদিন ফাঁকা ছিল, সেখানে বিভিন্ন লোক গরিব মানুষ করে জীবিকা নির্বাহ করছিল। সরকারের এখন জায়গা প্রয়োজন, সরকার সেই জায়গাকে ছেড়ে দিতে বলছে যে আপনার নিজ দায়িত্বে আপনার আপনার যে জায়গা দখলকৃত জায়গা আপনি ছেড়ে দিন।
তো সে সেটা
পঁচিশে জুলাই অবধি আমাদের টাইম দিয়েছি, তারপর আমরা নোটিশ করব।
কি মনে হচ্ছে যাবে পঁচিশ তারিখের মধ্যে?
হ্যাঁ, এটা তো এনএইচ বারো যেটা জাতীয় সড়ক, সেটা তো সেটা তো গভর্নমেন্ট অর্ডার করাই আছে, রাস্তা করে না যার জন্য বসে আছে মানুষ, সে তো গভর্নমেন্ট অর্ডার করাই আছে, সে তো অনেক দিনেরই কথা এটা।
Bureau report, news today.